লেট লতিফ নাম শুনছেন? সেটা হচ্ছে আমি। মানে সব জায়গায় সব সময় ছোটবেলা থেকে শুধু দেরিই করে গেলাম। যাই হোক, আজকে আমার ছেলের জন্মদিন। এই যে আমি একদম বাঙালিভাবে সাজুগুজু করে আজকে আমরা বাহিরে যাচ্ছি। আজকে আমাদের বাসার কোনো প্ল্যান ছিল না, আমরা আগে থেকে ঠিক করে রেখেছি ওই দিন রাত্রে আমরা বাহিরে খাবো, প্লাস বাহিরেই কেক কাটবো। বিকালবেলা বাজার থেকে এসে আমি একটা কেকের দোকানে চলে গেলাম অ্যান্ড ওইখান থেকে একটা চকলেট কেক নিলাম। যদি আমার ছেলে ওই যে বাচ্চাদের সুন্দর সুন্দর কেক থাকে ওইগুলা কিনতে চাইতেছিল, বাট আমার মনে হয়েছে কেক খাইয়া পরে যে ওইটা নিলেই বেশি ভালো হইতো। আমরা এই কেকটা নিছিলাম, উনি ওইখানে সারফারাজের নাম লিখে দিতেছিল। তো আমরা প্রায় বের হইতে হইতে রাত্রে 9:30 প্লাস বেজে গেছে। মানে আমরা সবাই ভাবছিলাম যে 9টা 9:30টার দিকে বের হব, তারপর দেরি হয়ে গেছে, প্রায় 50 বেজে গেছে। মানে ওই যে আমি দেরি লেট করছি, আমি রেডি হয়েছি, সবাই রেডি হয়েছে, সবাই একটু ব্যস্ত ছিল, কারখানায় কাজে ছিল। এই যে আমার হাজব্যান্ডও নামতেছে, কাকাই নিচে অপেক্ষা করতেছিল। তো আমরা গাড়িতে গিয়ে বসলাম চলে যাবার জন্য। আমরা বেশি দূরে যাইনি, যেহেতু অনেক রাতে বের হয়েছি, হয়তো বা সন্ধ্যার দিকে বের হলে আমরা দূরে কোথাও যেতে পারতাম খেতে। আমরা ভেবেছিলাম পাকিস্তানি দোকানে কেক কাটবো, যেটা আমরা সচরাচর খাই, বাট ব্যাড লাক, দোকান বন্ধ করে দিছে, প্রায় 10টা বেজে গেছে। অ্যান্ড অবশেষে ওর কেক কাটলাম। এত তাড়াহুড়ো করতেছিলাম, আসলে প্ল্যান মাফিক কিছুই হয়নি। তো এখানে আমার হাজব্যান্ড হচ্ছে ক্যামেরা ধরে রাখছিল, দেন আমার ভিডিও করছে, দেন আমি আবার এখন ভিডিও করতেছিলাম। সারফারাজ ওর নানা নানুর মাঝখানে বসছে। তো আমরা আগে রেস্টুরেন্টে গিয়ে আমাদের অর্ডারটা দিয়ে তারপর কেক কাটি। এখানে আমাদের লেমন জুস দিয়ে গেছে সবার জন্য একটা, সারফারাজের জন্যও ছিল, কিন্তু ও তো এটা খায় না, ও বসে বসে কেক খাইতেছিল। তারপর আসলো স্যুপ। এটা খুবই একটা মজাদার স্যুপ, অনেক হেলদি স্যুপ। যারা প্রথম প্রথম খায় তারা পছন্দ করবে না এরকম কাঁচা শাকসবজি খেতে, বাট আস্তে আস্তে ভালো লাগবে, অনেক র মাংস থাকে। তারপর আমাদের মেইন ডিশ চলে আসে। এই যে এখানে ছিল হচ্ছে নাসি, মানে ভাত, শুধু ভাত, সাথে ছিল চিকেনের নাম আমি জানি না, চিকেন অ্যান্ড সবজি দিয়ে। এই যে একটা ছিল হচ্ছে চিংড়ি মাছের, আর আরেকটা সেমভাবে ছিল চিকেনের। এগুলা প্রায় সবার জন্যই অর্ডার করা হয়েছে। তো এইখানে আমি খাইতে বসছি, আমি হচ্ছে বসে বসে স্যুপ খাচ্ছিলাম, কারণ সবার ভাত চলে আসছে কিন্তু আমার ভাত আসে নাই। অ্যান্ড আমি স্যুপ খাইয়া ভাবতেছিলাম আমি ভাত খাবো কি না, তারপর আবার ভাতও নিয়ে নিলাম। সবাই বলতেছিল মাংসটাও অনেক মজা, প্লাস চিংড়ি মাছটাও অনেক মজা। আর চিংড়ি মাছ তো আমার অনেক ফেভারিট। মানে খাবার এত বেশি অর্ডার দিছে আমার কাকায়। আর বাই the way, আজকের এই ট্রিট ছিল আমার ছোট কাকার পক্ষ থেকে সারফারাজের বার্থডে উপলক্ষে। আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা অনেক খাবার নষ্ট করছি, প্লাস আবার প্যাকিং করে নিয়ে আসছি যেগুলো একটু ভালো মনে হয়েছে যে বাসায় নিয়ে খেতে পারবো পরে। এই যে আমি বসেছিলাম, আর অনেকের রিয়াকশন দেখেন।
তো অনেকের এরকম সাদামাটা খাবার খেয়ে অভ্যস্ত না, ও রিসেন্টলি বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে আসছে, সমস্যা নেই, আস্তে আস্তে আমাদের মতো অভ্যাস হয়ে যাবে, যেমন আমাদের এখনো ভালো লাগে। তো এটা আমাদের বাসার কাছেই, মানে ওই রেস্টুরেন্টের অপোজিটে এরকম একটা খোলা রেস্টুরেন্টের মতো আছে, যে কেউ বসতে পারে। প্রায় অফ সময় অনেকগুলা দোকান বন্ধ করে দিছে। কাকা বলতেছিল চল এবার লাস্টে একটা চা খাই, তো আমরা বলতেছিলাম যে না, পেটে পানি যাওয়ারও জায়গা নাই। তো দুইটা কফি নিছে, মনে হয় চা নিছে, আমি জানি না। ওরা দুইজন ভাগ করে খাইছে, আমি আর আমার হাজব্যান্ড খাই নাই। তারপর আমরা গাড়িতে আসতে আসতে অনেক মজা করলাম।
ও আচ্ছা, এই যে দেখা যায় না।
যাই হোক, সবকিছু মিলিয়ে কাকায় আসার কারণে আমাদের সময়টা খুব ভালোই কাটছে। আর সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। বাই।
আমি আমার থাপ্পড় দিয়া।